কপালে সুখ লেখা থাকে না থাকলে সে কপাল পাথর ঠুকেও লাভ নেই এতে কপাল যথেষ্ট ফোলে কিন্তু ভাগ্য একটুও ফোলে না কিছু মানুষ দুই সময়ে আপনার সাথে সাক্ষাৎ করবে যখন আপনার সাফল্য আসবে ওরা আপনাকে শুভেচ্ছা জানাতে আসবে আর যখন আপনি পুরোপুরি ব্যর্থ হয়ে যাবেন তখন আসবে আপনাকে দু চারটে কথা শোনাতে কাউকে জবাব দেওয়ার আগে এক মিনিট সময় নিন দেখবেন হয় জবাবটা বদলে গেছে অতবার জবাব দিতে ইচ্ছা করছে না আমরা প্রতিটি কথার পিঠে কথায় জিততে চাই এটাই হলো ভুল চিন্তা জবাব দেওয়ার চেয়ে জবাব না দেওয়াটা অনেক বেশি শক্তিশালী খাওয়ার পরে স্বামী স্ত্রী ভুলেও এই কাজটি করবেন না তাহলে কখনো খাবার নিয়ে খারাপ মন্তব্য করবেন না একে অপরেরকে প্রশংসা করুন এতে মহব্বত বাড়ে প্রমাণে প্রেম হয় না প্রেম হয় সম্মানে জীবনের যে সময়টুকু বাকি আছে সেটুকু ত্রুটিমুক্ত রাখুন আপনার অতীতে যা হয়ে গেছে তা আল্লাহ ক্ষমা করে দেবেন দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে তাই ব্যর্থতা খারাপ কিছু নয় এটা সাফল্যের প্রথম ধাপ যদি আপনার ভরসা উপরওয়ালার থাক উপর থাকে তবে আপনার ভাগ্যে যা আছে আপনি তাই পাবেন কিন্তু বিশ্বাস যদি থাকে নিজের ওপর তাহলে উপরওয়ালা আপনার ভাগ্যে সেটাই লিখবে যেটা আপনি চাইবেন ওই মানুষটার গুরুত্ব কখনো কম হতে দেবেন না যে আজকের দিনে এসেও আপনাকে সময় দেয় মানুষ দুটি সময় সম্পূর্ণ বদলে যায় হয় কোনো স্পেশাল কেউ তার জীবনে চলে এসেছে আর না হয় অনেক স্পেশাল কেউ তার জীবন থেকে চলে গেছে লবণের মতো লবণাক্ত জ্ঞান দেওয়া মানুষগুলোকে ইচ্ছে হল আসল বন্ধু কারণ যারা মিষ্টি কথা বলে তারা ধোঁকা দেয় আর যারা ইতিহাস সাক্ষী আছে আজ পর্যন্ত লবণে পোকা লাগেনি আর মিষ্টিতে এটা দুটোই দেখা যায় একটা কত্তু সত্যি কথা বাবা মার উপদেশ সবার খারাপ লাগে কিন্তু বাবা মায়ের সম্পত্তি সবার ভালো লাগে সম্পর্কের মনের মাঝে থাকা দরকার কথার মাঝে নয় আর অভিমান কথার মাঝে থাকা দরকার মনের মাঝে নয় একদিন না একদিন আমিও আমার লক্ষ্যে পৌঁছে যাব কারণ আঘাত কোনো বিষ নয় যা পেলে আমি মরে যাব মানুষ যখন ভুল করে তখন সে আগে পিছনে ডানে বাঁয়ে সবখানেই দেখতে পায় শুধু উপরে দেখতে ভুলে যায় যতদিন আপনি আপনার সবথেকে বড় দুর্বলতা খুঁজে বের করতে পারবেন না ততদিন আপনি আপনার সবথেকে বড় শক্তিশালীকেও চিনতে পারবেন খুশিতে থাকার একটি মন্ত্র আছে আশা কেবল নিজের উপর রাখুন অন্যের উপর নয় তার সাথে অবশ্যই থাকুন যার সময় খারাপ কিন্তু তার সাথে কখনোই থাকবেন না যার উদ্দেশ্য খারাপ নিজের বাড়ির দরজার ছোট রাখো যে নিচু করে মাথা ঢুকতে পারবে বুঝে নিন সে কেবল আপনার আপন যদি সম্পর্কে রাগ অভিমান ঝগড়া এগুলো কম হতে থাকে তবে বুঝে নেবেন সম্পর্কে দূরত্ব সৃষ্টি হচ্ছে কেউ খুব সুন্দর বলেছেন যদি মনের মাঝে কিছু রেখে বাঁচেন তবে মন ভরে বাঁচতেই পারবেন না মানুষ জন্মে বছর পরেই কথা বলা শিখে যায় কিন্তু কি কথা বলতে হবে সেটা জানতে তার সারা জীবন লেগে যায় যখন দেখবেন আজকাল আপনার একা থাকতে বেশি ভালো লাগছে অন্যদের থেকে প্রত্যাশা কমে গেছে মানুষের সাথে অযথা তর্ক এড়িয়ে যাওয়া শিখেছেন মানুষ আপনাকে ভুল বুঝলে পাত্তা দিচ্ছেন না বা আপনার পিছনে আপনার নামে মিথ্যা কথা বললে এবং কি মিথ্যা কথা ছড়ালেও সেগুলো নিয়ে আপনার আর মাথা ব্যথা হচ্ছে না তখন বুঝবেন আপনি যথেষ্ট ম্যাচিউর হয়েছেন নিজেকে ভালো রাখা শিখে গেছেন একটা কাক টিয়াকে জিজ্ঞেস করলো তুমি খাঁচাই কেন টিয়া দুপ ভরা মন নিয়ে বলল আমি কথা বলতে পারি তাই কিছু মানুষের স্বভাব কোনো দিন পাল্টাবে না তাদের যতই ভালোবাসো তাদের স্বার্থপরই থাকবে স্মৃতি সে সুখের হোক বা বেদনার হোক সবসময় দুঃখের কারণ হয় ভাগ্যকে রবের কাছে দোয়া করে পরিবর্তন করতে হয় রবের কাছে চাওয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্যকে পরিবর্তন করতে পারে না যখন ছিল তার প্রয়োজন তখন আমি ছিলাম এখন আমি ছিলাম তার প্রিয়জন মন কখনো ভাঙে না যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস দুনিয়ার জীবনটা রবের ইচ্ছায় কাটিয়ে দিন পরকালটা জীবনটা রব আপনার এই সাজিয়ে দেবেন মানুষ যতই দামি পোশাক পরুক সে যতই মেকআপ করুক তার আসল সৌন্দর্য লুকিয়ে আছে চরিত্রে ব্যবহারেও তার কর্মে কোম্পানির চাকরি কিছু বৈশিষ্ট্যের কাজের শুরু আছে শেষ নাই ভাব আছে লাভ নাই দাম আছে নাম নাই বেতন আছে বরকত নাই বউ আছে সংসার নাই সন্তান আছে যত্ন নাই টার্গেট আছে আশিফ নাই ইচ্ছারা ছুটি নাই আত্মীয়দের কাছে যোগাযোগ নাই পরিশ্রম আছে বিশ্রাম নেই মন্দের সাথে যার উঠা বসা সে কখনোই ভালোর মুখ ধরবে না মধ্যবিত্তদের সমস্যাটা হলো নিজের দিকে তাকালে পরিবার শেষ আর পরিবারের দিকে তাকালে নিজে শেষ একটা ছোট্ট মেয়ে একদিন তার মাকে জিজ্ঞেস করলো আচ্ছা মা তুমি কি টাকা ভর্তি পার্স কোনো দিন আমাদের কাজের মাসির কাছে রেখে যেতে পারবে মা ঠোঁটে লিপস্টিক লাগাতে লাগাতে বললো টাকা ভর্তি পার্স আর কাজের মালিকের কাছে কখনো না তখন মেয়েটি বলল তুমি কোন বিশ্বাসে আমাকে রোজ তার কাছে রেখে যাও জীবনে অর্ধেক কেটে যায় সার্টিফিকেট অর্জন করতে করতে আর বাকি জীবনটা কেটে যায় সার্টিফিকেটের ফটোকপি করতে করতে বাবা হলেন একটি বাড়ির ছাদ যে নিজে পুরে সন্তানদের ছায়া দেয় কিন্তু মুখ ফুটে কিছু বলে না খারাপ সময় জীবনে আসবেই কিন্তু অপেক্ষা করতে শিখে গেলে ভালো সময় তোমার জীবনে আসবে টাকার লোভ মানুষকে অন্ধ করে দেয় আর ভালোবাসার লোভ মানুষকে নিঃস্ব করে দেয় ভুল মানুষের মায়ায় জড়িয়ে কেলে না না সেখানে থাকা আর যায় না না সহজে নিজেকে নিজের জায়গায় ফেরানো যায় এইভাবেই তো কিছু সম্পর্ক চিরতরে শেষ হয়ে যায় কেউ সময় দেয় না আর কেউ সময় পায় না বলে যতই মানুষ চিনবেন ততই প্রাণীদের প্রতি ভালোবাসা বেড়ে যাবে যত্ন করে রাখলে সব কিছুই সুন্দর থাকে হোক সেটা জিনিস বা সম্পর্ক সব হাসি চায় কান্না ছাড়া কিন্তু রংধনু কি আসে বৃষ্টি ছাড়া পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হলো সেই মানুষগুলো যারা তোমার বন্ধু অথবা প্রতিবেশী হওয়ার ভান করে আছে যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করবে সেই তোমার জীবনে সবচেয়ে বড় ক্ষতি করবে সময় থাকতে মানুষ ছেন যে দুনিয়ায় আদি পিতা আদম হওয়াকে শান্তি করে স্বরূপ পাঠিয়েছেন সেখানে সূক্ষ্ম যাটা বোকামি ছাড়া কিছু নয় নারী এক অদ্ভুত জিনিস তারা গরিব স্বামীর কাছ থেকে টাকা টাকাওয়ালা স্বামীর কাছ থেকে ভালোবাসা চায়